বোর্ডের ক্ষমতা অবশ্যই হ্রাস করা দরকার ছিল। বোর্ডের হাতে কোনো ক্ষমতা দেওয়ারই আমি মনে করি যে অত্যন্ত খারাপ সেটা।
পুরো ওয়াকফ আইন রইল, কিছু কিছু জায়গায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। একটি বড় বড় নির্দেশ উঠে আসছে সুপ্রিম কোর্টে, বড় পর্যবেক্ষণ উঠে আসছে সুপ্রিম কোর্টের।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই যে ওয়াকফ আইন, ওয়াকফ যে আইনটা করা হয়েছিল এটা পার্লামেন্টে পাস করানো হয়েছিল ঠিকই, কিন্তু তার অনেকগুলো বিতর্কিত বিষয় ছিল, যার জন্য সারা দেশ উত্তাল হয়ে ওঠে। এমনকি যারা বিরোধী ছিল পার্লামেন্টে তারাও পর্যন্ত ওয়াক ওভার করে। বিশেষ করে এখানে শাসক দলের যারা বিরোধী ছিল তারা বিরোধিতা করেন। কিন্তু পাশাপাশি আমরা দেখেছিলাম এই ওয়াকফ বোর্ডের আইন নিয়ে প্রতিবাদ করতে গিয়ে অনেক গণ্ডগোলও আমরা হতে দেখেছি। আজকে সুপ্রিম কোর্টের যে রায়, এর আগেও বেশ কয়েকটা হিয়ারিং হয়েছে, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে কয়েকটা বিষয়ের ওপরে, সেই বিষয়গুলো মানে আমরা যদি হাইলাইট করি তাহলে আমরা মেনলি আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে একটা কথা বলা হয়েছে যে মুসলিম না হলে কোনো হ্যাঁ, 5 বছরের বেশি মুসলিম না হলে কোনো সম্পত্তি ওয়াকফের আওতাধীন করা যাবে না, ঠিক আছে।
5 বছরের বেশি,
এইটার ওপরে সুপ্রিম কোর্ট নিষেধাজ্ঞা জারি করেছে। যদিও কোন পরিপ্রেক্ষিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আর কোন পরিপ্রেক্ষিতে তারা চেয়েছিল সেগুলো দেখার বিষয় রয়েছে। আরও কিছু বিষয় রয়েছে যে যেমন
অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে।
অন্তর্বর্তী স্থগিতাদেশ মানে হচ্ছে এটা টেম্পোরারি ইনজাংশন যেটাকে বলা হয়। এটা হচ্ছে পরের ডেটের হিয়ারিং অবধি বা একটা নির্দিষ্ট ডেট অবধি বা নির্দিষ্ট মাস অবধি এটা থাকবে। তারপরে আবার যখন হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ে এটাকে এক্সটেন্ড হতে পারে, আবার এটাকে ডিসমিসও করা যেতে পারে। একটা বিষয় রয়েছে এখানে, সেই বিষয়টা আপনাকে আমি বলছি যে ট্রাইব্যুনাল, কারণ ওয়াকফ বোর্ড আমার মনে হতো বারবারই যে ওয়াকফ বোর্ডের হাতে অতিরিক্ত ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। ওয়াকফ বোর্ড কে? একটা সাধারণ একটা বোর্ড, আমরা অন্যান্য বোর্ড দেখেছি। আজকে যদি ধরুন এসএসসি বা প্রাইমারি বোর্ড, তারা যদি আজকে কোনো ধরনের কোনো কেসের হিয়ারিং করে বা কোনো কেসের কন্ডাক্ট করে, সেটা যেমন একটা মানে কি বলবো, সেটা যেমন একটা খারাপ হতে পারে, ঠিক সেই রকমই ওয়াকফ বোর্ড নিজেরা এই ওয়াকফ আইনের জন্য আগ বাড়িয়ে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট তার উপরে অনেক ক্ষমতা দেওয়া ছিল। এই ওয়াকফ বোর্ডের ক্ষমতাটাকে যে কমানো হলো, ট্রাইব্যুনালের ছাড়া কোনো ডিসিশন মেকিং পাওয়ার থাকবে না, এটা অত্যন্ত যুগান্তকারী বলে আমি মনে করি। কারণ আর একটা বিষয় রয়েছে, এই ওয়াকফ আইনে অনেক কিছুই বলা নেই, অনেক আইনের মারপ্যাঁচ রয়েছে যেখানে ওয়াকফ আইন হচ্ছে সাইলেন্ট এবং সেক্ষেত্রে সেগুলো নিয়ে কিছু বলা যেত না। যদি প্রিভিলেজড হয় সেক্ষেত্রে আমরা জানি যে সিভিল ল যেখানে আপনার হচ্ছে যে সাইলেন্ট, ল is silent, কোনো মানে কোনো ডক্ট্রিন বা কোনো ধরুন লয়ের কোনো মানে কোনো বিষয় সেখানে সাইলেন্ট, সেখানে যেহেতু ওয়াকফের যে অ্যাক্ট সেটা যেহেতু সিপিসি নর্মস এবং কোর্ট মেনে চলছে, তাহলে সেখানে সিপিসি will work. সেক্ষেত্রে আমি মনে করি সুপ্রিম কোর্টের এই ডিসিশনটা সঠিক। ট্রাইব্যুনালই এটা ডিসিশন নিতে পারবে, কারণ ট্রাইব্যুনালের ওপরে হাইকোর্ট রয়েছে, হাইকোর্টের ওপরে সুপ্রিম কোর্ট রয়েছে।